প্রায় দুই বছর পর জাতীয় দলের কোনো প্রোগ্রামে অংশ নিয়েছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। শান্ত লিটন মুশফিকদের সঙ্গে এই অলরাউন্ডারও রানিং সেশনে অংশগ্রহণ করেন। বঙ্গবন্ধু স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে চল্লিশ মিটার স্প্রিন্ট ও এক হাজার ছয়শো মিটার দৌড়ান। ফেনী এক্সপ্রেসকে জাতীয় দলের ফিটনেস পরীক্ষায় দেখতে পেয়ে তার ভক্তরা নিশ্চয়ই খুশি হবেন, কারণ প্রিয় তারকাকে আবার লাল সবুজের জার্সিতে দেখার অপেক্ষার প্রহর যে শেষ হয়ে আসছে। কদিন আগে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভিসা করতে দূতাবাসে না যেতে দেখে যারা হতাশ হয়েছিলেন তারা আবার আশা খুঁজে পাবেন। যদিও সাইফুদ্দিনের ইউএসএ ভিসা করা ছিল, তাই সেদিন তাকে দেখা যায়নি সেখানে। এবছর bpl এর শুরুতে কোনো আলোচনাতেই ছিলেন না মোহাম্মদ সাইফুদ্দিন, কিন্তু মাঝপথে টুর্নামেন্টে যোগ দিয়ে আলো ছড়িয়ে ফরচুন বরিশালের শিরোপা জেতায় রাখেন দারুণ প্রভাব। বাংলাদেশ শ্রীলঙ্কা T20 সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা হয়ে যায় bpl এর মাঝপথে। তখনও সাইফুদ্দিন আলোচনায় ছিলেন না, তাই দলে জায়গা পাননি। কিন্তু পরবর্তীতে টানা নয় ম্যাচ খেলে তিনি ধরেন পনেরো শিকার। ডেথ ওভারে দারুণ বোলিং করে প্রশংসায় ভাসেন। বরিশালের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। bpl এর আগে পিঠের চোটে লম্বা সময় খেলার বাইরে ছিলেন সাইফুদ্দিন। জাতীয় দলের হয়ে সর্বশেষ T20 খেলেছেন দুই হাজার বাইশ সালে। চোট কাটিয়ে ফিরে bpl এ ভালো করলেও ওই টুর্নামেন্ট পরবর্তী শ্রীলঙ্কা সিরিজে জায়গা হয়নি তার। মূলত ইনজুরির ধকল কাটাতে আরও সময় দেওয়া হয় তাকে। লাল সবুজের জার্সিতে মাঠে না নামলেও ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী লিমিটেডের হয়ে খেলেছেন এই অলরাউন্ডার। কোনো কোনো ম্যাচে দশ ওভারের পুরো স্পেলও সম্পন্ন করেছেন। তবে ব্যাট হাতে মাঠে নামতে পেরেছেন মাত্র চার ম্যাচে। চার ইনিংসে ব্যাট করে তার সংগ্রহ একশো এক রান, গড় তেত্রিশ দশমিক ছয় সাত, স্ট্রাইক রেট একশো। ফিনিশিং রোলে খেলতে নেমে তেইশ, উনত্রিশ, একত্রিশ ও আঠারো রানের একটি অপরাজিত ইনিংস খেলেন। বল হাতে নয় ইনিংসে শিকার করেছেন বারো উইকেট, ইকোনমি চার দশমিক ছয় নয়। ডিপিএল দেখেই বোঝা যাচ্ছে ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট হয়েছেন এই ক্রিকেটার। কেবল T20 নয়, ওয়ানডেতে ফেরার জন্য প্রস্তুত সাইফুদ্দিন। জাতীয় দলের হয়ে সাইফুদ্দিন সর্বশেষ খেলেন দুই হাজার বাইশ সালের অক্টোবরে। যদিও ফর্মে না থাকার জন্য কখনো তিনি বাদ পড়েননি, কিন্তু ইনজুরি তাকে বারবার দলের বাইরে ঠেলে দিয়েছে। যেমনটি গেল বছর অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপ ও বিশ্বকাপ থেকেও ছিটকে গেছেন। যতবার জাতীয় দল থেকে বাদ পড়েছেন প্রতিবারই দাপটের সঙ্গে ফিরেছেন সাইফুদ্দিন। এবারও তার ব্যতিক্রম নয়। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ দিয়ে আবারও লাল সবুজের জার্সিতে ফেনী এক্সপ্রেস মাঠ মাতাবেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের। Hussain Arman, BDCricTime.
জীবন ভাই।